হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে সকল শিক্ষার্থী ষষ্ঠ, অষ্টম এবং নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন হতে বাদ পড়েছিল তাদের বিষয়ে একটি নোটিশ দিয়েছেন মাদ্রাসা শিক্ষা বোর্ড, সেই নোটিশ নিয়ে আলোচনা করব এবং এটা শিক্ষার্থীদের জন্য একটি সুন্দর সুযোগ। এই সুযোগটাকে সকলকে কাজে লাগানোর জন্য বলছি। তো আমরা মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে দেখছি এবং এখানে দেখুন, গত 2 তারিখে মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তারা 25 সালের দাখিল পরীক্ষার ফর্ম পূরণের যে অনলাইনে সময় বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়েছিল, তার উপরেই দেখুন 24 সালের ষষ্ঠ ও অষ্টম শ্রেণী এবং 2024-25 শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে যে সকল শিক্ষার্থী বাদ পড়েছিলেন রেজিস্ট্রেশন করতে, তাদের রেজিস্ট্রেশনের একটি সুবর্ণ সুযোগ দিয়েছেন এবং এটা মাদ্রাসা শিক্ষার্থী এবং মাদ্রাসার জন্য একটি গুরুত্বপূর্ণ চিঠি বটে। তো আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে চিঠিটি সেটি আমাদের সামনে আছে এখন। এখন দেখুন, এবং এটি কিন্তু জরুরি বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশিত হয়েছে 2/2/2025 তারিখে, 2রা ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো বিষয় হিসেবে এখানে উল্লেখ করেছেন 24 সালের ষষ্ঠ ও অষ্টম শ্রেণী এবং 2024-25 শিক্ষাবর্ষের নবম শ্রেণীতে যারা এখন দাখিল পরীক্ষা দেবে 26 সালে, যাদের পরীক্ষা হবে 26 সালে, রেজিস্ট্রেশন হতে বাদ পড়া শিক্ষার্থীদের অনলাইনে ইএসআই পদ্ধতিতে রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, যেটা বেশ কিছু আগে মানে গত বছর 24 সালে শেষ হয়ে গেছিল, সেটা আবার সুবর্ণ একটা সুযোগ দিয়েছে এই শিক্ষার্থী এবং মাদ্রাসাগুলোকে, যারা ইচ্ছা করলেই অনেক ছাত্রছাত্রী কিন্তু আমাদের কাছে আসে যে পরবর্তীতে, এবং দেখা যায় যে যারা ঝরে পড়ে যেতে যাচ্ছিল তারা কিন্তু আবার ফিরে আসতে চায়, কিন্তু সেই সুযোগ থাকে না। তো সেটা এখন কাজে লাগানো যাবে। এখানে বলা হচ্ছে এত দ্বারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন মাদ্রাসার অধ্যক্ষ, সুপার সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের ষষ্ঠ ও অষ্টম শ্রেণী এবং 24-25 শিক্ষাবর্ষের নবম শ্রেণীতে যাদের দাখিল পরীক্ষা হবে 2026 সালে, যারা অধ্যয়নকালীন যে সকল শিক্ষার্থী রেজিস্ট্রেশনের কোনো কারণে বাদ পড়েছে, মানে রেজিস্ট্রেশন কার্যক্রমে যে কোনো কারণে বাদ পড়েছে, সে সকল শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখার জন্য পরবর্তী শ্রেণীতে রেজিস্ট্রেশনের বিড়ম্বনা এড়াতে ভবিষ্যৎ ও মানবিক দিক বিবেচনা করে এবং এই শিক্ষার্থীদের ভবিষ্যৎ এবং একটা মানবিক দিক, যে বিভিন্ন কারণে যারা বাদ পড়েছে তাদেরকে একটা মানবিক ইয়ে দেখানো হলো, বিবেচনা করে তাদের মাদ্রাসার মাধ্যমে অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফি পরিশোধ ও ইএসআইএফ পূরণের সময়সীমা বিশেষ বিবেচনায় বর্ধিত করা হলো। তো সেই বর্ধিতকরণ করেছেন, এই শিক্ষার্থীদের সুবর্ণ একটা সুযোগ দিয়েছেন এবং এটা বলেছেন যে তাদের ভবিষ্যৎ চিন্তা করে এবং মানবিক দিক বিবেচনা করে। তো যাই হোক, এখানে যে কথাটি বলেছেন এই তারিখটা আসলে গুরুত্বপূর্ণ, আমাদের হাতে খুব বেশি সময় নেই। অনলাইনে রেজিস্ট্রেশন ফি বিলম্ব ফি সহ এখানে জমা দিতে হবে 13/2/2025 পর্যন্ত, তারিখ পর্যন্ত চলবে, মানে 13ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। এবং তথ্য ইএসআই এন্ট্রির সর্বশেষ সময় থাকছে 15ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তো এখানে আরো কিছু কথা বলেছেন যে এখানে শুধুমাত্র বিলম্ব ফি দিয়ে নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে পারবে, শুধুমাত্র বিলম্ব ফি এর সাথে যুক্ত করে। পূর্বে এন্ট্রিকৃত শিক্ষার্থীর কোনো তথ্য এডিট বা ডিলিট করার সুযোগ থাকবে না। আমরা এর পূর্বে যাদের হয়তো এন্ট্রি করেছি এবং তাদের বিভিন্ন কারণে হয়তো দেখা যাচ্ছে যে কিছু সংশোধনী করতে চাচ্ছি বা বিভিন্ন বাদ দিতে চাচ্ছি, যুক্ত করতে চাচ্ছি, এরকম সেগুলো করা যাবে না, শুধুমাত্র এটা করা যাবে, সেই কথাটি এখানে বলেছেন। এবং এখানে আরেকটি নির্দেশনা দিয়েছেন, একটু হাইলাইট করে দিয়েছেন, শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি প্রদান ও তথ্য এন্ট্রি সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য অফিস সময়ের মধ্যে প্রতিষ্ঠানের ইআইএন ভিত্তিক সিম নম্বর দিয়ে এই নাম্বারে যোগাযোগের কথা যোগাযোগ করতে বলেছেন। ইআইএন নাম্বার দিয়ে, মানে যেটা আপনাদের মাদ্রাসার ইআইএন নাম্বার দিয়ে যে সিমটা করা আছে সেই সিম দিয়ে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। এবং এটা করার কারণ হচ্ছে যে আপনি যে প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বা প্রতিষ্ঠান প্রধান বা অফিস যেটাই বলেন অফিস কার্যক্রম করছেন সেটা বোঝার জন্য ইআইএন নাম্বার যুক্ত যে সিমটা আছে সেটা দিয়ে। তো এ পর্যন্তই যে মাদ্রাসা শিক্ষা বোর্ড যে একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে বা একটা সুন্দর পদক্ষেপ নিয়েছেন, এই যে বাদ পড়া শিক্ষার্থী যারা বাদ পড়ে গিয়েছিল যে বিভিন্ন কারণে, তো তাদেরকে একটি মানে ভবিষ্যৎ এবং মানবিক দিক বিবেচনা করে যে রেজিস্ট্রেশনের সুযোগ দিয়েছেন, সেই সুযোগটা আমরা সকলে কাজে লাগাবো। এবং যারা বাদ পড়ে গেছে তাদেরকে আমরা অনুরোধ করব যে এই সময়ের মধ্যেই, এখানে যে সময়টা দেওয়া হয়েছে এই সময়টার মধ্যেই, বিশেষ করে 13 তারিখের মধ্যে টাকা জমা দিতে হবে এবং 15 তারিখের ভিতরে আমাদেরকে ইএসআই পূরণ করতে হবে। তো এই কার্যক্রমটা সুষ্ঠুভাবে করুন এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড যে সুযোগটা দিয়েছে এই সুযোগটা যেন আমরা কাজে লাগাতে পারি সেই আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।